দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ময়দান দিঘি হাটে। আজকে পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। শুক্রবারে আজকে এখানে কি রেটে শুকনো মরিচগুলো কেনা বেচা হয়ে গেলো তারই তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দর্শক আপনারা দেখছেন এখানে জিরা মরিচ, জিরা মরিচ কি রেটে ভাই? জিরা মরিচ কি রেট গেল?
জিরা মরিচ আপনার পাঁচ হাজার থেকে পাঁচপান্নশো,
পাঁচপান্ন, পাঁচ থেকে পাঁচপান্ন। আর চিকনটা ভাই
চিকনটা ছয় হাজার, ছয় হাজার দুইশো
দুইশো। আচ্ছা আচ্ছা, বাজার তো এবার বেশি নেই দর্শক, পাঁচ হাজার থেকে পাঁচপান্নশো টাকা আপনারা দেখেন জিরা মরিচের বাজার আজকে এই রেটে গেছে।
বেশি।
জিরার বাজার আপনারা দেখছেন পঞ্চগড়ের ময়দান দিঘি, ময়দান দিঘির বাজার আজকে এটা। আর চিকন বা সেকা যেটা, সেকার সেকার দামটা একটু বেশি এখানে। আমরা এই যে ফটকা মরিচগুলো দেখাও, ফটকা ফটকা লালি সব ধরনের মরিচ রয়েছে। এই যে ফটকা লালিগুলোর বাজার অনেকটাই কম। ফটকা লালি, লালি কত যাচ্ছে ভাই? লালি কত করে গেছে আজকে?
তিরিশ টাকা পঁচিশ টাকা
কেজি তিরিশ পঁচিশ টাকা। দর্শক লালি ফটকা কমা এই যে এক জায়গায় করা হচ্ছে তিরিশ থেকে পঁচিশ, অথবা কোনো জায়গায় পঁয়ত্রিশ টাকা, এক এক জায়গায় এক এক রেট কেনা বেচা হয়। এই যে এইদিকে যে ফটকা মরিচগুলো রয়েছে তারা আলাদা করে আবার ফটকার বাজারে বিক্রি করতেছে। আর সব মিলে আমরা দেখানোর চেষ্টা করতেছি। সেকা কত গেছে সেকা আজকে ভাই?
ছয় হাজার পাঁচশো পর্যন্ত।